এত সুন্দর সেটিং কিনে এমন চোখের জায়গায় চোখ কানের জায়গায় কান নাকের জায়গায় নাক মুখের জায়গায় মুখ হাতের জায়গায় হাত পায়ের জায়গায় পা মাথার জায়গায় মাথা কি সুন্দর সেটিং পড়েন আল্লাহ কান যদি এইখানে না হয়ে দেখেন আল্লাহর সেটিংটা কত সুন্দর কিশোরগঞ্জের ভাইয়েরা এই কান যদি মায়মন সিং এর এই কান যদি আল্লাহ ডান কান যদি আল্লাহ ডান বগলের নিচে দিত আর এই বাঁ কানটা যদি আপনাদের এইভাবে বসা লাগতো ঠিক কিনা কারণ কান তো জায়গা মতো আওয়াজ ঢুকাইতে হইলে এমনি থাকতে হইতো চোখ দেখেন কি সুন্দর সেটি চোখের এটা যদি এদিকে না হয়ে এদিকে হইতো কপালে আর এই চোখটা যদি এই কপালে হইতো সেজদা দিতে পারতেন ফুটবল খেলার সময় হেড দিতে পারতেন ফুটবলে হেড দিতে গেলে চোখ দুইটা ডিমের মতো পোস হয়ে যেত ঠিক কি না খাবো কোন জিনিস খাওয়ার আগে চোখ দিয়ে দেখি নাক দিয়ে শুকি তারপরে মুখে ঢুকাই নাক যদি এইখানে না থেকে পিছনে থাকতো ধরেন প্রত্যেকের নাক হচ্ছে পিঠের মধ্যে তাহলে খাবারটা নিয়ে আগে নাক বরাবর শুকানো লাগত দেখতো এটা ঠিক আছে কিনা। তারপরে মুখে ঢুকানো লাগত সুবহানাল্লাহ পড়বেন না সুবহানাল্লাহ ওয়া ইন তাউদ্দু নিআমাতাল্লাহি লা তুহসুহা এত নেয়ামত আমি দিয়েছি যদি গুনতে শুরু করে দাও গুনে শেষ করা যাবে এজন্য আল্লাহ বলেন ফাবি আইগি আলা এ রব্বি কুমা তু কাদিবান হুইচ অফ মাই মাসি ব্লেসিংস এন্ড বাউন্টিনস ইউ ওয়ান্ট টু ডিনাই আমার কোন নামত কে অস্বীকার করবা এই সূরাটাকে বিষ্ণু ইসা ইসলাম বড্ড পছন্দ করতেন সাহাবাদেরকে একবার তেলাওয়াত করে শোনালেন সাহাবারা চুপচাপ ঠিক যেমন এখন আপনারা চুপচাপ বিষ্ণুনাই বললেন আমি এই সুরাটা তোমাদের আগে জিনদেরকেও শুনিয়েছি কাদেরকে দুইটা কাইন্ড ম্যান কাইন্ড জিন কাইন্ড মানব জাতি আর জিন জাতি ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন আমি মানুষ আর জিন জাতিকে সৃষ্টি করেছি অনলি ফর ওয়ারশিপিং মি আমাক আমার ইবাদতের জন্য তো বিষ্ণু সাহাবাদেরকে তেলাওয়াত করে শোনালেন দেখলেন যে সাহাবারা চুপচাপ কথা বলে না আল্লাহর হাবিব বললেন তোমাদের আগে জিনদেরকে যখন শুনিয়েছি তারা চুপচাপ ছিল না তারা যতবার আমি ফাবি আই আলা এ রব্বি কুমা তুকে দিবান পড়েছি এ আয়াতের পরে তারা উত্তর দিয়েছে কি উত্তর দিয়েছে যেহেতু ফাবি আই আলা এ রব্বি কুমা তুকে দিবান অর্থ হচ্ছে এই মানব জাতি আর জিন জাতি আমি আল্লাহর কোন নামতকে তুই অস্বীকার করবি কোন নামতকে অস্বীকার করবি যখনই এ আয়াতটা আমি পড়তাম তাইফের ময়দানে জিনেরা উত্তর দিত লাভ ইম মিন নেয়ামিকা রব্বানা নুকাজিব ফালাকাল হামদুল আল্লাহ তোমার কোন নিয়ামতকে আমরা অস্বীকার করতে পারবো না আমরা পুরো জিনের গোষ্ঠী আজকে ঘোষণা দিলাম আল্লাহ তোমার কোন নিয়ামতকে অস্বীকার করার কোন জো আমাদের নাই কোন সুযোগ আমাদের নাই সকল নেয়ামতের প্রশংসার মালিক তুমি তিনি কে উই ক্যানট ডিনাই এনি অফ ইউর মারসিজ এন্ড ব্লেসিংস এন্ড দ্য বাউন্টিজ অল প্রেজেস টু ইউ আল্লাহ সব ক্ষমতার মালিক তুমি সব প্রশংসার মালিক তুমি একটা নিয়ামত অস্বীকার করার ক্ষমতা আমার নাই এত ভালোবাসতেন বিষ্ণু ইসলাম সুরাটাকে